আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, দেখাবো, অনেক ইন্টারেস্টিং একটা জিনিস। সেটা হচ্ছে এটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসার সিঁড়িঘরের চালার নিচে একটি পাখির বাসা। পাখির বাসাটি অনেক সুন্দর। তো কি পাখি এটা জানি না, পাখিটার সাইজ অনেক ছোট। বাসার ভিতরে দুইটা বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা। সময় সময় পাখির বাচ্চা দুইটা তার মায়ের অপেক্ষায় থাকে, কখন খাবার নিয়ে আসবে, হা করে থাকে। হয়তো একটু পরেই তার মা চলে আসবে খাবার নিয়ে। আমার এখানে বেশিক্ষণ থাকা উচিত হবে না, কারণ আমি থাকলে তার মা এখানে আসবে না, খাবার দিতেও পারবে না। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে খাবারের জন্য হা করে সময় সময় মায়ের অপেক্ষায় আছে। তো আমার মনে হয় এখান থেকে যত তাড়াতাড়ি চলে যাওয়া বেটার হবে, ভালো হবে। তো আপনারা জানাবেন এই পাখি বাসাটা কোন পাখির বাসা হতে পারে, নাম কি এবং কেমন হয়, আপনারা কমেন্টসে জানাবেন। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের জানাবেন আমাকে। অনেক ইন্টারেস্টিং একটা জিনিস। পাখিরা আসলে যেখানে সেখানে বাসা বাঁধে না, তারা যেখানে নিরাপদ পায়, নিরাপত্তা পায়, সেখানেই তারা এসে বাসা তৈরি করে। জিনিস খেয়াল করলে অবাক লাগে, এত সুন্দর বাসা পাখিকে কে শিখালো তৈরি করতে, কে শিক্ষা দিল, কিভাবে জানলো? একটা প্রশ্ন থেকেই যায় আমাদের সবার মধ্যেখানে। তো এটা সহজ আসলে, একটুখানি ভাবলে জ্ঞানের ভিতরে একটু অর্জন করলে বোঝা যায় যে আসলে আপনার আমার সকলের রব সৃষ্টিকর্তা আল্লাহই তাদেরকে জ্ঞান দিয়েছে। তা না হলে তো তারা জানতেই পারতো না যে কিভাবে বাসা বাঁধতে হয়, কিভাবে খাবার অন্বেষণ করে নিয়ে আসতে হয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।